আমার যুব সমাজ ধ্বংস হয়ে গেছে। কি কারণে ধ্বংস হয়েছে জানার দরকার কিনা? এক নম্বরে সাংস্কৃতিক আগ্রাসন, দুই নম্বরে মাদকাসক্তি, তিন নম্বরে অর্থনীতি, চার নম্বরে বেকারত্ব, পাঁচ নম্বরে রাজনৈতিক অস্থিরতা, ছয় নম্বরে ধর্মীয় শাসনের অনুপস্থিত, সাত নম্বরে মোবাইল ইন্টারনেটের অবাধ ব্যবহার, আট নম্বরে শিক্ষা ব্যবস্থা। এর বাইরে আরো থাকতে পারে, এটা আমার গবেষণায় লেখা। তাহলে আসেন, এক নম্বরে সাংস্কৃতিক আগ্রাসন। সাংস্কৃতিক ভিতরে লালিত জিনিসটাই মানুষের বাহ্যিক ফুটে ওঠে, ঠিক কিনা বেঠি? যে অন্তরে যা লালন করে তার অনুশীলন, এটাই সে সংস্কৃতির মাধ্যমে ফুটাইয়া তোলে। এই শিক্ষিত ভাইয়েরা বুঝছেন কিনা? হ্যাঁ, তাহলে আমার দেশে আজ সাংস্কৃতিক আগ্রাসন, জি বাংলা, এইট বাংলা, আরো কি কি বাংলা, যত ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, যত সাংস্কৃতিক শিক্ষা দেওয়া হয়, শুধুমাত্র আমার পৃথিবীর পরবর্তী স্থলাভিষিক্ত সমাজের নেতৃত্ব যারা দিবে তাদের ধ্বংস করাটাই শিক্ষা দেওয়া হয়। ইল্লা মাশাআল্লাহ দুই একটা ভালো ছাড়া, ঠিক না ঠিক? আর জি বাংলার জন্য ঘরে ঘরে কি আরো কি কি আছে কয় না, স্টার জলসা। এই যুবকেরা, আমি তো সব মুখস্থ করতে পারি না। স্টার জলসা, জি বাংলা, আরো কি কি বাংলা আছে। এক স্ত্রীর তিনজন স্বামী থাকবে, শাশুড়িকে কিভাবে ঘরছাড়া করবে, তিনজন স্বামী কিভাবে এক মহিলা মেনটেন করবে, এইগুলির তালিম তরবিয়াত মনে হয় এইগুলির মাধ্যমে দেওয়া হয় না, হয় কি না? হ্যাঁ, পরের কিয়া, ওই পরে কি আর কি, কিভাবে করবে, কিভাবে তার নৈতিকতা ধ্বংস করবে, এইগুলি মনে হয় শিক্ষা দেওয়া হয় না। একটা দেশকে ধ্বংস করে দেওয়ার জন্য তিনটি আগ্রাসনের প্রয়োজন। প্রথম হলো সাংস্কৃতিক আগ্রাসন, তার ধর্মীয় তামাদ্দুন, তার উদ্দীপনা, তার কৃষ্টি কালচার সভ্যতাকে ধ্বংস করে দেওয়া। দুই নম্বরে অর্থনৈতিক আগ্রাসন, তিন নম্বরে সামরিক আগ্রাসন। এই তিনটি জিনিস দিয়ে একটি জাতিকে ধ্বংস করে দেওয়া যায়। আজ সাংস্কৃতিক আগ্রাসনের মাধ্যমে, সাংস্কৃতিক অপসাংস্কৃতিক আগ্রাসনের মাধ্যমে আমার যুবকেরা রাজনৈতিক অবক্ষয়ের সাগরে ভেসে যাচ্ছে, ঠিক না ঠিক? আর যুবকদেরকে একটা শিক্ষা দেওয়া হচ্ছে, বুড়ারাও আজ এই রোগে আক্রান্ত হয়েছে, যে কিভাবে একজন ছেলে একজন মেয়েকে অবৈধভাবে মিলামেশা করবে, কোথায় কি করবে, আজ নাটক সিনেমার মাধ্যমে এগুলি শিক্ষা দেওয়া হচ্ছে। রাগ করতেছেন মনে হয়? যখন এই সিনেমার বিরুদ্ধে ওলামায়ে কেরাম ফতোয়া দিল, তখন ওলামায়ে কেরামদের বিরুদ্ধে এক শ্রেণীর বুদ্ধিজীবী সোচ্চার হয়ে বলে মৌলবীরা এইরকম কই। আজ বাংলাদেশের কোর্ট এফডিসিতে অনৈতিকতার অশ্লীলতার বিরুদ্ধে মিছিল হয়, এটা আপনারা জানেন কিনা বলেন?
এক পরিমণির কাণ্ডে তামাম দুনিয়া তোলপাড়। যে সমস্ত পুলিশ অফিসারকে তদন্ত করতে দিয়েছেন, মাশাআল্লাহ, ওনারাই মাশাআল্লাহ বলছেন তো। এই যে গত সপ্তাহে একজনের চাকরি গেল, মাশাআল্লাহ। তদন্ত করতে গিয়ে এমন তদন্ত করছে, নিজের নৈতিকতার তদন্ত সব হারিয়ে ফেলছে। এরকম মনে হয় নাই। বললেই তো আপনারা রাগ করেন আর আমার বিরুদ্ধে খালি গোয়েন্দাগিরি করবেন যে হে বেশি কথা কইছে, একটিও বানোয়াট কথা বলেনি। আর মুসলমান, তাদের নাম তোমার মুখে কি করে আসে? মুসলমান, এরা তো সমাজটাকে ধ্বংস করে দিয়েছে। তোমার আইডল হবে খাতুনে জান্নাত ফাতিমা তো জোহরা, ঠিক না ঠিক? তোমার আইডল হবে বিবি আসিয়া ফেরাউনের স্ত্রী। তোমার আইডল হবে উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরা। তোমার আইডল হবে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ঠিক না ঠিক? কিসের এই মণি সেই মণি, এগুলি তোমার কোনো আদর্শ হতে পারে না, ঠিক না ঠিক? তাহলে সাংস্কৃতিক আগ্রাসনে আমার যুব সমাজ ধ্বংস হয়েছে। 2 নম্বরে মাদকাসক্তি। মাদককে আজ স্বাভাবিক করে দেওয়া হয়েছে। মাদক আজ সমাজের ঘরে ঘরে চলছে। মাদকের বর্তমানে ক্রেতার চাইতে বিক্রেতার সংখ্যা বেড়ে গেছে। এই কথা বললে আমার বিরুদ্ধে আপনারা লাগবেন, কিন্তু সত্য কথা না বলে আমি পারি না, পেশায় কথা বলতে পারি না। আমার দেশে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর আছে, কিন্তু মাদক দ্রব্য নির্মূলের কোনো অধিদপ্তর নেই। রাগ করেছেন আপনারা? হ্যাঁ, ওইটা হওয়ার দরকার ছিল মাদক দ্রব্য নির্মূলের অধিদপ্তর। মাদক কোন সমাজে থাকতে পারে না, পারে না, পারে না। যেখানে মাদক থাকবে সেই সমাজের যুব সমাজের নৈতিক অবক্ষয় হবে, সেই সমাজ গুণের দ্বারা সমাজ ব্যবস্থায় রূপান্তরিত হবে, ঠিক না ঠিক? সেই সমাজে হাসাদ ফাসাদ হবে। মাদকের টাকার জন্য সন্তান তার পিতামাতাকে খুন করে, মাদকের টাকার জন্য ঐশী তার বাবা পুলিশ অফিসার মাকে একসঙ্গে খুন করে। এই ঘটনা মনে হয় সমাজে নাই। এই জন্য মাদক দ্রব্যকে নির্মূল করে দিতে হবে। মাদকের প্রথম হাতে খড়ি সিগারেট, এই সিগারেট খাওয়া হারাম। মাদকের প্রথম হাতে খড়ি জর্দা, এই জর্দা খাওয়া সিগারেটের চাইতে জঘন্যতম হারাম। আপনারা মানেন আর না মানেন। এরপরে অর্থনীতি, আমাদেরকে অর্থনীতির প্রথম ভাষা শিক্ষা দেওয়া হয় কি? সম্পদ সসীম, সমস্যা অসীম। এই শিক্ষিত ভাইরা খেয়াল করেন, অর্থনীতির ছাত্র যারা, আমিও তো অর্থনীতি পড়েছি, কি শিক্ষা দেওয়া হয়? সম্পদ সীমিত, সমস্যা বেশি। সম্পদ অসীম, সমস্যা সসীম। নাউজুবিল্লাহ করেন, নাউজুবিল্লাহ জোরে কইলেন। সম্পদ কি সীমিত? সম্পদ কি সীমিত? কয়টা মাছ আপনি খাবেন? একটা ইলিশ মাছ একসঙ্গে 20 লক্ষ বাচ্চা দেয়। সুবহানাল্লাহ বাড়ি গিয়া কইলেন, এখন বললেন না সুবহানাল্লাহ, বাড়ি গিয়া বললেন। কয় লক্ষ?
এই জোরে কোন কয় লক্ষ? 20 লক্ষ। সুবহানাল্লাহ কোন। 100 ইলিশ মাছ দিয়া 100 গুণ 20 লক্ষ কত হয়েছে বের করেন, এটা আমি বের করতে পারিনি। তো 100 ইলিশ মাছ দিয়া এই জাতিকে একটা করে ইলিশ মাছ খাওয়ানো সম্ভব? পানির কি অসীম না সসীম? অক্সিজেন অসীম না সসীম? হ্যাঁ, সুবহানাল্লাহ। গাছপালা কি অসীম না সসীম? তা বলবেন যে গাছপালা কমে গেছে, তো আপনারা চুরি করে খাইতে ফেলাইছেন। আল্লাহ কি গাছপালা তরুলতা বৃক্ষরাজি কম দিছে না বেশি দিছে? সমুদ্রে মাছ কি আল্লাহ কম দিছে না বেশি দিছে? পানি কি কম দিছে না বেশি দিছে? জমিন কি কম দিছে না বেশি দিছে? তাহলে বোঝা গেল এই যে অর্থনীতি আমাদেরকে শিক্ষা দেওয়া হয় সম্পদ সসীম সমস্যা অসীম, না, সম্পদ অসীম সমস্যা সসীম। পৃথিবীতে সম্পদের কোনো অভাব নেই, পৃথিবীতে আবার বলি সম্পদের কোনো অভাব নেই, শুধু সুষ্ঠু বন্টনের অভাব। কিসের অভাব? সুষ্ঠু বন্টনের অভাব, সম্পদের কোনো অভাব নেই। আমার আল্লাহ এত ভালো, মানুষকে সৃষ্টি করার 50,000 বছর পূর্বেই তার রিজিকের ফয়সালা করে রেখেছে। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ এত ভালো, আমরা পৃথিবীতে আসার 40 দিন আগেই আমার আপনার খাবার আমার আপনার মায়ের বুকে আল্লাহ পাঠিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? ওই খাদ্য প্রণালী কি হবে, কিভাবে খাবেন, ওই ব্যবস্থা আল্লাহ করেছে। মায়ের বুকের দুধ ঠান্ডাও হবে না, নিমোনিয়া হয়ে মারা যাবেন, গরমও হবে না, মুখ পুড়ে যাবে। আল্লাহ কর্তৃক শীততাপ নিয়ন্ত্রিত, এটা আপনার জন্য কল্যাণকর, ওটাই ব্যবস্থা আমার আল্লাহ করে রেখেছে। আল্লাহু আকবার বলেন। আমি আজ আপনাদের কাছে জানতে চাই মুসলমানেরা, সম্পদ কি কম না বেশি? শুধুমাত্র সুষম বন্টনের অভাব, শুধুমাত্র দুর্নীতি আর সমাজ ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, আমার যুব সমাজ শেষ করে দিয়েছে। মুসলমানেরা, উম্মতে ইসলাম, মুসলমানের সমাজে এগুলি হওয়ার কথা ছিল না। এই যেমন আজ যুব সমাজ ধ্বংসের 1 নম্বর কারণ হলো সাংস্কৃতিক আগ্রাসন, 2 নম্বরে মাদকাসক্তি, 3 নম্বরে অর্থনীতি। এই ভয় দেখিয়ে আমার যুব সমাজকে আজ শেষ করে দিচ্ছে। এরপরে বেকারত্ব। আজ দেশে 2 কোটিরও অধিক যুবক বেকার, এমএ পাস করে, বিএ পাস করে আজ চাকরির জন্য হাহাকার হয়ে পড়তেছে, অনেকে সার্টিফিকেট ছিঁড়ে ফেলতেছে। বেকারত্ব। এই জন্য যাদের কাছে সম্পদ আছে, যাদের কাছে ক্ষমতা আছে, তাদের দায়িত্ব হলো মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া, বেকারত্ব দূর করে দেওয়া। এক লোককে 1 লাখ টাকা ভিক্ষা দেওয়ার চাইতে তার কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া অনেক সওয়াবের কাজ। ঠিক না ঠিক? আপনার কি অমনোযোগী হয়ে গেছে?
কুঠারের গল্প পড়েননি? এক লোক আল্লাহ রাসূলের কাছে সাহায্য চাইতে গেলেন, আল্লাহর হাবিব বললেন যে তোমার কাছে কি আছে? বলো আমার ঘরে একটা পাত্র আছে। আল্লাহর হাবিব বললেন সেটা নিয়ে আসো। সেটা বিক্রি করে কিছু টাকা দিয়ে বললেন এটা দিয়ে তুমি প্রথম তোমার পরিবার পরিজনের জন্য খাবারের ব্যবস্থা করো। 2 নম্বরে এই কুড়াল বানিয়ে দিলাম, জঙ্গল থেকে লাকড়ি কেটে এনে বাজারে বিক্রি করো, লাভ হবে। কয়েকদিন পরে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, যে আমার তো এই অভাব দূর হয়ে গেছে। বলো কিভাবে? ওই কুঠার দিয়া লাকড়ি কাইটা বিক্রি করিয়া এখন আর আমার সংসারে কোনো অভাব নেই। তাহলে এই বেকারত্ব জাতির জন্য একটা অভিশাপ, বেকারত্ব জাতির জন্য অভিশাপ। এদেশের টাকা বিদেশে পাচার না করে ওই সোনা টাকা দিয়ে যদি এদেশে ইন্ডাস্ট্রি করা হতো, হাজার হাজার যুবকের কর্মসংস্থানের ব্যবস্থা হতো। 2 কোটি যুবক আজ বেকার হয়ে দুটো কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর হয়ে রাস্তাঘাটে ঘুরতো না। আর যখনই বেকার হবে তখন সে অন্যায় করবে, দুর্নীতি করবে, চুরি করবে, ডাকাতি করবে, ছিনতাই করবে, খুন করবে, করবে কিনা কর। এই 2 বছর আগেকার ঘটনা, বাচ্চা কান্নাকাটি করে, ও লোকের চাকরি নেই, ওই যে বুথের মধ্যে টাকা উঠাইতে গেছে ওই লোককে খুন করেছিল 15,000 টাকার জন্য, মনে আছে কিনা? মানুষ যখন অভাবে থাকে, ঘরে বাচ্চা কাচ্চা কান্নাকাটি করে, তখন মানুষ স্বাভাবিক থাকতে পারে না, সে দুর্নীতি করা শুরু করে। এই জন্য বেকার সমস্যার সমাধান যদি হয় তাহলে আমার দেশের যুবকের নৈতিক চরিত্র ঠিক থাকবে, ঠিক না ঠিক? এরপরে রাজনীতি, সকল রাজনৈতিক দলের নেতারাই যুবকদেরকে তাদের লাঠি হিসেবে ব্যবহার করে, লাঠি হিসেবে ব্যবহার করে, মারামারি কাটাকাটি দলাদলি পারাপারির জন্য তাদেরকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে এবং অন্যায় সুযোগ তাদেরকে দেয় যে তুমি এই সুযোগ ভোগ করো আর আমার দলে থাকো, আমার সেলা সামুদ্রার মধ্যে থাকো। এই রাজনৈতিক অস্থিরতায় আজ আমার যুব সমাজের নৈতিক অবক্ষয় হচ্ছে, হচ্ছে কিনা? বরং ইতিহাস পড়ে দেখেন, আল্লাহর হাবিব আইয়ামে জাহেলিয়াতের সমাজকে ভেঙে চুরমার করেছেন, কোন যুবককে তিনি অন্যায় কাজে লাগায়নি, লাগিয়েছেন? লাগিয়েছেন? বরং তাদেরকে তাওহীদ শিক্ষা দিয়েছিলেন, তাওহীদ শিক্ষা দিয়েছিলেন। আর যুবকদের মর্যাদা এত বেশি, যেমন আল্লাহর হাবিবের কাছে বেশি, তেমন এই যুবকদের মর্যাদা আমার আল্লাহর কাছে বেশি। সুবহানাল্লাহ। আপনারা জানেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারকময় চাদরের উপরে পৃথিবীর দুইজন মানুষ বসেছে। কয়জন? কয়জন? একজন মহিলা, একজন যুবক। সুবহানাল্লাহ। সেই মহিলাকে হালিমায়ে সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, মক্কা থেকে 300 কিলোমিটার দূরে আমি সেই হালিমায়ে সাদিয়ার বাড়িতে গিয়েছি। আল্লাহর হাবিব যেই কূপ থেকে পানি উঠাইতেন সেই কূপ দেখেছি। আল্লাহর হাবিব যেই মাঠে বকরি চড়াতেন সেই মাঠে আমি বিচরণ করেছি, যেখানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 6 বছর বয়সে সিনাচাক হয়েছে ওই জায়গা আমি দেখেছি। সেই কবি সাদিয়া থেকে মক্কাল মুকাররমার দূরত্ব 750 কিলোমিটার। যেই দিন শুনলেন মক্কার কাফেররা হালিমায়ে সাদিয়ার লালিত পালিত আদরের সন্তান মুহাম্মদ রাসূলুল্লাহকে বের করে দিয়েছেন, মুহাম্মদ রাসূলুল্লাহর প্রেমে পাগল হয়ে 750 কিলোমিটার হেঁটে হেঁটে তিনি মদিনা মুনাওয়ারাতে পৌঁছেছেন। আল্লাহু আকবার। আজকে আশিকে রাসূল দাবি করো, এটার নাম হলো আশিক। 750 কিলোমিটার বৃদ্ধা মহিলা যখন হেঁটে গেলেন, তার উস্কো শুষ্ক চেহারা, জীর্ণ শীর্ণ বদন, আর পোশাক আশাক ময়লা আবর্জনায় ভরে আল্লাহর হাবিব মসজিদে নববীতে বসা। এই অবস্থায় হালিমায়ে সাদিয়া গেলেন, চিৎকার দিয়া উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমি এখানে চলে আসছি। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব তার মুবারকময় কম্বল বিছিয়ে দিলেন, বলে মাগো এখানে বসো, আমার পাশে তুমি বসো, আমার পাশে বসো। সাহাবায়ে কেরাম আশ্চর্য হলেন, কে সেই মহিলা যার চেহারা সুন্দর না, গায়ের পোশাক আশাক ময়লা, জীর্ণ শীর্ণ বদন। এই মহিলাকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, এই কে? বলে এই হলো আমার দুধ মা হালিমায়ে সাদিয়া। মক্কার মুকাররমা থেকে মক্কার জালেমরা আমাকে বের করে দিয়েছে, এই সংবাদে আমার দুধ মা হালিমায়ে সাদিয়া 750 কিলোমিটার হেঁটে চলে আসছে। আল্লাহু আকবার। আর দ্বিতীয় যে বসেছিলেন তিনি হলেন ওই যুবক আব্দুল্লাহ যুলবাজাদাইন, যিনি ঈমান গ্রহণ করার কারণে তার মনিব তার গায়ের পোশাক খুলে তাকে উলঙ্গ করে ফেলেছে। তিনি উলঙ্গ অবস্থায় তার মায়ের কাছে গিয়ে বললেন, মাগো, এই কাফের আমি ঈমান গ্রহণ করার কারণে, আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনার কারণে আমার গায়ের পোশাক খুলে আমাকে উলঙ্গ করে ফেলছে, গায়ের থেকে ঘরের ভিতর থেকে তুমি আমাকে একটা কাপড় দাও। মা তার সন্তানকে দেখে চক্ষু নিবারণ করেছে, হায় তুমি উলঙ্গ কেন? বলো মাগো, ঈমানের জন্য গায়ের পোশাক দিয়ে আসছি, কিন্তু ঈমানটা দিয়ে আসি নাই। আল্লাহু আকবার। ও যুবক, ও যুবক, মা ভিতর থেকে একটা কাপড় দিলেন, একটা কাপড় পরে খালি গায়ে মক্কাল মুকাররমা থেকে মদিনাল মুনাওয়ারাতে 450 কিলোমিটার তিনি অর্ধহারে অনাহারে থেকে হাজির হয়ে গেছে। আল্লাহর হাবিব দেখলেন আব্দুল্লাহ যুলবাজাদাইন, যুবক, ও যুবক, তোমার এই অবস্থা কেন? বলে ইয়া রাসূলুল্লাহ, ঈমানের কারণে আমার মনিব আমার পরনের কাপড় খুলে আমাকে উলঙ্গ করে ফেলেছিল, মায়ের ঘর থেকে একটা কাপড় পরে খালি গায়ে আপনার জন্য চলে এসেছে। আল্লাহর হাবিব বলেন, ও যুবক, আমার এই কম্বল তোমার জন্য বিছাইয়া দিলাম, তুমি এর উপরে বসে পড়ো। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূল, এই যুবককে এত বড় সাহস, আপনার মুবারকময় চাদরের উপরে বসল? বলে ঈমানের জন্য তাকে অনেক মূল্য দিতে হয়েছে, সর্বশেষ তার পরনের কাপড়টা খুলে উলঙ্গ হতে হয়েছে, এই জন্য আমি মুহাম্মদ রাসূলুল্লাহ চাদরের উপরে বসে ওকে ধন্য করে দিলাম। আল্লাহু আকবার।
তিনি জোরে জোরে কোরআন পড়তেন। আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলে, ইয়া রাসূলুল্লাহ, এই যে যুবক আব্দুল্লাহ যুলবাজাদাইন ও চিৎকার দিয়ে দিয়ে কোরআন পড়ে, একটু আস্তে পড়তে পারেন। আল্লাহর হাবিব বলেন, আবু বকর ওমর, এই আব্দুল্লাহ যুলবাজাদাইনকে বাধা দিও না, ঈমানের জন্য ওর পোশাক খুলে দিতে হয়েছে, লম্বা হয়েছে, ওকে চিৎকার দিয়ে আল্লাহর কোরআন পড়তে দাও। আল্লাহু আকবার। যুবক, তোমার মর্যাদা তো এটাই, তুমি মুহাম্মদ রাসূলুল্লাহর কম্বলের উপরে বসার মর্যাদা, যোগ্যতা তুমি অর্জন করবে, ঈমানের বলে বলিয়ান হয়, ঠিক না বেঠিক? কিন্তু আজ তো তুমি নৈতিকতার অবক্ষয়, অনৈতিকতার সাগরে ভাসিয়ে তোমার জীবনকে তুমি ধ্বংস করে দিয়েছো। তোমাকে তো আল্লাহ এই জন্য বানায়নি, তোমাকে তো বানিয়েছেন আল্লাহর গোলামি করে জান্নাতুল ফেরদাউসের মেহমান হওয়ার জন্য। তোমাকে বানিয়েছেন জাহিলিয়াতের সমাজ ব্যবস্থা ভেঙে, গুণের সমাজ ব্যবস্থাকে ভেঙে একটি সুখী সমৃদ্ধশালী সমাজ গড়ার জন্য তোমাকে বানিয়েছেন, ঠিক না ঠিক? নৈতিকতার সয়লাবে যখন সমাজ ব্যবস্থা ভেঙে যাবে, ওই অনৈতিকতাকে তুমি প্রতিরোধ করে তুমি সেখানে নৈতিকতা প্রতিষ্ঠা করবে আর কালিমার পতাকা উড্ডীন করবে। এই জন্যই তোমাকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, ঠিক না ঠিক? আজ আমার যুবককে এভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে। এরপরে ধর্মীয় অনুশাসনের অবস্থা মনে রাখবেন, আজকে এইডস হয়, আজ দুনিয়া একমত। যখন উলামায়ে কেরাম নারী পুরুষের অবাধ বিচরণ, অবাধ মেলামেশা, এটা হালাল না হারাম? সবাই করে। বেগানা নারী, বেগানা পুরুষ একসাথে কোলাকুলি করা, মুসাফা করা, একজন আরেকজনের গালে চুমা দেওয়া, সব করে কয়, এই কথা বলে দেখা সাক্ষাৎ করা। আরে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড ইমাম সাহেব কয় না। স্ত্রী ছাড়া কোন গার্লফ্রেন্ড ইসলামে অনুমোদন আছে? মসজিদ সাহেব কয় না। স্ত্রী ছাড়া কোন গার্লফ্রেন্ড আছে? স্বামী ছাড়া কোনো বয়ফ্রেন্ড আছে? ইসলামে এর কোনো জায়গা আছে? আজকে তুমি গার্লফ্রেন্ড বানাইছো আর বয়ফ্রেন্ড বানিয়েছো, বদমাশি ছেড়ে দাও। এগুলি সব বদমাশি কথা। জোরে বলেন, এগুলি কি কথা? বদমাশি কথা, বদমাশি কথা। আজ এইগুলি করে করে অবাধ মিলামিশায় আজ এইডস নামক মহাঘাতক ব্যাধি হয়েছে, যার কোনো ঔষধ আবিষ্কার হয়নি। আজ বলা হয় দুনিয়ার বিশ্বব্যাপী স্লোগান, ধর্মীয় অনুশাসনই মানুষকে এইডস থেকে বাঁচাতে পারে। কারণ ধর্ম অবাধ যৌনাচারকে হারাম করে দিয়েছে। ও মুসলমান, রাস্তার কুকুরের দিকে তাকাও, একটা কুকুর যদি একটা কুকুরনির সাথে মিলিত হয়, ওই কুকুরনি হাটটার ওই বছর আর কোনো কুকুরের সাথে মিলিত হয় না। আল্লাহু আকবার। এটা কুকুরের খাসলত। এটা কিসের খাসলত? একটা সাপ একটা সাপের সঙ্গে যখন যৌন মিলন করে, ওই বছর আর কোন সাপের সঙ্গে সে যৌন মিলন করে না। একটা হাতি, একটা গরু যদি কোনো গরুর সাথে যৌন মিলন করে, এক বছরের মধ্যে আর কোনো বেগানা গরুর সাথে সে যৌন মিলন করে।
ও মুসলমান, ও মুসলমান, ও মানুষ, ও মানুষ, ও মানুষ, আজ ব্যভিচার অবাক করে দিয়েছি। গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, তারপরে কি হাবিজাবি একসাথে চালিয়ে দিয়েছি। আমি জিজ্ঞাসা করতে চাই, ইসলাম এই যে পর্দা, নারী পুরুষ আলাদা থাকার বিধান কি কোনো হুজুররা বানিয়েছে? কোন দেশ বানিয়েছে? কে বানিয়েছে? আল্লাহ বানিয়েছে। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, এই যে মাইকে আমি কথা বলছি, এর ভিতরে নেগেটিভ পজিটিভ তার আছে? এই শিক্ষিত ভাইয়ের কথা কয়। এই যে বিদ্যুৎ লাইনের মধ্যে নেগেটিভ পজিটিভ তার আছে। আচ্ছা, এই যে 33,000 ভোল্ট বা 1 লক্ষ ভোল্টের যে তার যদি নেগেটিভ পজিটিভ ওই জায়গায় একত্র করে দেয়, তাহলে কি অবস্থা হবে বলুন তো? হ্যাঁ, আগুন লেগে যাবে, আগুন লেগে যাবে। তবে এই যে মাইক দিয়ে কথা বলতেছি, এখানে নেগেটিভ পজিটিভ আছে কিনা? যেখানে নেগেটিভ পজিটিভ একত্র হয়েছে সেখানে কি আপনারা দেখেন? দেখেন না। তো আল্লাহ বলতেছে, তো কারেন্টের তার নেগেটিভ আর পজিটিভ পর্দা ছাড়া যদি একসাথে লাগে তাহলে সেখানে আগুন ধরে, আর যদি পর্দার ভিতরে সংযোগ দাও তাহলে সেটা কাজে লাগে। এসির মধ্যে আছে, ফ্রিজের মধ্যে আছে, গাড়ির মধ্যেও আছে। আল্লাহর বিধান হলো বৈবাহিক বন্ধন ছাড়া নারী পুরুষ একত্রে হবে না। যদি হয় ওই নেগেটিভ পজিটিভ যেমন লাগলে আগুন লাগে, আর নারী পুরুষ বৈবাহিক বন্ধন ছাড়া একত্র হলে সেখানে ফাসাদ হবে, ফাসাদ হবে, বিপর্যয় হবে, আর এইডস এর মতো ঘাতক ব্যাধিও তোমাকে ধরবে। ঠিক না ঠিক? ভালো মানুষের এইডস রোগ হয়েছে শুনছেন? ভালো মানুষের এইডস রোগ হয়েছে শুনেছেন আপনারা? তাদের হয়েছে যাদের চরিত্র ফুলের মতো পবিত্র, অসংখ্য গার্লফ্রেন্ড, অসংখ্য বয়ফ্রেন্ড, কুকুরের মতো পর্যন্ত যৌন বিধানকে লঙ্ঘন করে যারা এই সমস্ত কাজ করে, ওই সমস্ত শয়তানের অলিতাড়িত এইডস এর নামক ঘাতক ব্যাধি হয়। ঠিক না বেঠিক? যদি বিশ্বাস না করেন, আমাদের পাশেই সংক্রামক ব্যাধি হাসপাতাল আছে, এখানে এইডস এর চিকিৎসা হয়। আপনারা গিয়ে জিজ্ঞাসা করেন এই এইডস এর হাসপাতালের এই বিধিবিধান কি জন্য হয়। আমি এখানকার পরিচালকের কাছে গিয়ে মুখস্থ করে আসছি, আন্দাজে বাংলা কথা বলিনি। গরু ছাগলের এইডস হয়েছে? কথা কয় না। ছাগলের এইডস হয়েছে? মোরগ মুরগির এইডস হয়েছে? হ্যাঁ, মানুষের হয়েছে। আর হয়েছে? মানুষের হয়েছে। এই জন্য ধর্মীয় অনুশাসনের অনুপস্থিত দায় জীবনের প্রত্যেকটি ক্ষেত্রেই ধর্মীয় অনুশাসন আপনাকে মেনে চলিতে হইবে। ঠিক না ভাই? রাজি জোরে কোন আল্লাহু আকবার। যারা রাজি তারা হাত তোলেন, যারা রাজি না কথা ঠিক। ধর্মীয় অনুশাসন আমরা মেনে চলবো ইনশাআল্লাহ। ধর্মীয় অনুশাসন দুনিয়ার মানুষ বানায় না, কে বানাইছে? সেই আল্লাহ।
বানিয়েছেন, যে আল্লাহ আকাশ জমিন বানিয়েছেন, যে আল্লাহ আপনাকে আমাকে বানিয়েছেন, যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পৃথিবীর মধ্যে বাঁচিয়ে রেখেছেন, ঠিক না ঠিক? তারা আসেন। এরপরে মোবাইল আর ইন্টারনেট, মাশাআল্লাহ, এটা মনে হয় নাই, কথা কয় না। যারা কথা কয় না এরা মোবাইল জীবনে চোখে দেখে নাই, দেখছেন? এই বুড়া মুরব্বী যারা ওই রকম 80-90 বছর যারা বুড়া মুরব্বী, ওনারা এই ভালো ভালো এগুলি বুঝে না। যদি বুড়া মুরব্বীদেরকে জিজ্ঞাসা করে ইন্টারনেট বোঝেন কি, এটা তো আমি জীবনে খাই নাই, আর কি মাথায় দেয় বাবা, আমার তো মাথা চুল পড়ে গেছে, আর বুড়া কালে ইন্টারনেট মাথায় দিয়ে আমি কি করি? কথা কি বুঝাইতে পারছি? বুঝাইলেও বুঝে না। কিন্তু আজকাল যুবক অবাক, ইন্টারনেট মোবাইল ঘরে ঘরে পকেটে পকেটে সারা রাত্র যত গেমস আছে, হ্যাঁ কার্টুন আছে, তারপরে দেশি বিদেশির যত আজে বাজে জিনিস আছে, এইগুলি মনে হয় দেখে না। এর একটা নিয়ন্ত্রণ থাকা দরকার ছিল, একটা নিয়ন্ত্রণ থাকা দরকার ছিল, নিয়ন্ত্রণ থাকা দরকার ছিল। আর এই নিয়ন্ত্রণ একমাত্র আল্লাহর ভয় করতে পারে, ঠিক না ঠিক? কার ভয়? রাত্রে প্রতি ঘরে ঘরে কি বুড়া কি বুড়া, কি শিক্ষক কি ছাত্র, কি ইমাম কি খতিব, কি হুজুর কি গায়রে হুজুর, আজ সকলেই সারা রাত্রে ফেসবুকের মধ্যে পড়ে থাকে। ফেসবুক সারা রাত্র টিপাটিপির মধ্যে তো কবুলি হতে সওয়াব আছে। সবাই মানে কি আছে? ফেসবুক টিপলে সওয়াব হয় না তাহাজ্জুদ করলে সওয়াব হয়? ফেসবুক টিপলে সওয়াব হয় না কোরআন তেলাওয়াত করলে সওয়াব হয়? ও মুসলমান, আমার যুব সমাজ আজ ফেসবুক আর ওয়াজ ইন্টারনেটে ধ্বংস করে দিচ্ছে। এরপর হলো শিক্ষা ব্যবস্থা। শিক্ষা ব্যবস্থা আইয়ামে জাহেলিয়াতে শিক্ষা ব্যবস্থা ছিল কি ছিল না? ছিল। তারা কি আমাদের চেয়ে কম শিক্ষিত ছিল না বেশি শিক্ষিত ছিল? এটা জানেন, জানেন না? আইয়ামে জাহেলিয়াতের লোকরা আমাদের চাইতে বেশি শিক্ষিত ছিল। এই ইমাম সাহেব জানে, যারা মাদ্রাসায় অনার্সে পড়ে, তারপরে কি ডিগ্রিতে পড়ে, কামেলে পড়ে, যারা এই পিএইচডি করে, আইয়ামে জাহেলিয়াতের কবিতা পড়ে পড়ে এখনো পিএইচডি করে, জানেন কি না? হ্যাঁ, এত শিক্ষিত ছিল, তাদের মেধা কত ছিল? একটা মরুভূমির উপর দিয়া ওট হাইটা গেলে এই মরুভূমির ডাক্তার দেখে এই ওট কি মাদা ওট না মাদি ওট এটা তারা বলতে পারত। এই উটের পেটে মাদি উট হইলে বাচ্চা আছে কিনা, কত মাসের বাচ্চা আছে, এই কথাটা বলে দিতে পারত। এরকম জ্ঞান তাদের ছিল। আমরা খালি আবু জাহেল আবু জাহেল বলি। আবু জাহেলের নাম ছিল ওমর বিন হিশাম। না, হ্যাঁ, ওমর বিন হিশাম।
কিন্তু তার জ্ঞান এত বেশি ছিল, তাকে লোকেরা উপাধি দিল, টাইটেল দিল, খেতাব দিল আবুল আহকাম, জ্ঞানের সম্রাট, জ্ঞানের বাবা। কথা কি বুঝাইতে পারছি? আবু জাহেল জীবনে ব্যভিচার করেনি, এটা জানেন কিনা? আবু জাহেল কখনো মদ পান করেনি। কেন করেনি? যারা মহিলাদের পিছনে সারাদিন ঘুরঘুর করে পড়ে, এরা দুনিয়ার কোনো ভালো চিন্তা করতে পারে না। আর যারা মদ খায় এদের ব্রেন কখনো ঠিক থাকে না, ব্রেন ঠিক মতো কাজ করে না। এই জন্য আবু জাহেল বলছে এই দুইটা খারাপ কাজ আমি করতে পারি, এটা আমার দ্বারা মানায় না, কারণ আমার একটা পার্সোনালিটি আছে, আমার একটা ব্যক্তিত্ব আছে। লোকেরা তার নাম দিল আবুল আহকাম, জ্ঞানের সম্রাট। সেই আবুল আহকাম যখন কোরআনের বিধান আসলো, মানে না, ভালো কথা শুনে না, বোঝে না, বিরোধিতা করে, মারামারি করে, তার খেতাব আসলো আবু জাহেল, মূর্খের বাবা। ওই শিক্ষা ব্যবস্থায় একটি কথা ছিল, কন্যা সন্তান হওয়া অপরাধ। কন্যা সন্তান হওয়া কি অপরাধ? আর ওই কন্যা সন্তান জিন্দা পুঁতে রাখা সওয়াবের কাজ। নাউজুবিল্লাহ। আপনারা আমাকে থেকে সব কথা শিখা। ও দুনিয়ার মুসলমানেরা, নারীর ইজ্জত আর সম্মান তো শুধু ইসলাম দিছে আর আমার আল্লাহ দিছে, ঠিক না ঠিক? আল্লাহ দিছে কেন? নারীকে কে জানিয়ে বানিয়েছে? সবাই কেন? পুরুষকে বানিয়েছে? নারীকে যে আল্লাহ পুরুষ বানাইছে ওই আল্লাহ তো নারী বানাইছে নাকি? হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনার নারী ছেলে হোক আর মেয়ে হোক, এই দুই সন্তান যদি আপনার হয়, দরদ এক সমান থাকে না নাকি? আল্লাহর কাছে কি নারী পুরুষ আলাদা কিছু আছে? এরা বানিয়ে নিল নারী হওয়া, কন্যা সন্তান হওয়া একটা অপরাধ, এদেরকে জিন্দা পুঁতে ফেলা হলো সওয়াবের কাজ। তারা সওয়াবের নিয়ে যে এই কাজ করছে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলে কদর সাহাবী হযরতে দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু আনহু জীবনের 70টা কন্যা সন্তান জীবন্ত কবর দিচ্ছে। নাউজুবিল্লাহ। এটা সওয়াবের কাজ মনে করতো। নিজের সর্বশেষ 6 বছরের একটা মেয়ে ছিল, তাকেও কবর দিয়ে সে আসছে। এরপরে সে মুসলমান হয়েছে। এই ঘটনা আরেকদিন করবে। তাহলে এটা ছিল তাদের শিক্ষা ব্যবস্থা। যখন ইসলামী শিক্ষা ব্যবস্থা আসলো, আল্লাহর হাবিব বললেন, আল্লাহর হাবিব বললেন, যারা দুইটি কন্যা সন্তান লালন পালন করবে, দিনদারি শিক্ষা দেবে, দিনদারি পাত্রের কাছে বিয়ে দিবে, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সে জান্নাতের এরকম পাশাপাশি থাকবে। শুধু নবুয়তের দরজা আল্লাহ তাকে দিবে না, সব জান্নাতের দরজা তাকে খুলে দিবে। যদি পিতামাতার পায়ের নিচে, মায়ের পায়ের নিচে জান্নাত, পিতামাতার চেহারার দিকে তাকাইলে সওয়াব হয়, হয় কি না? কথা বলেন, জোরে কথা বলেন। হ্যাঁ, তাহলে আর বললেন পিতার অধিকার 1 গুণ, মায়ের অধিকার 3 গুণ। সুবহানাল্লাহ বলেন। তাহলে শিক্ষা ব্যবস্থা যেই নারীকে হত্যা করা, জিন্দা কবর দেওয়া সওয়াবের কাজ বলতো যে শিক্ষা ব্যবস্থায়, ইসলামী শিক্ষা ব্যবস্থায় ওই নারীকে কন্যা হিসাবে, বধূ হিসাবে, মা হিসাবে লালন পালন করলে জান্নাত মিলে। সুবহানাল্লাহ।
এটা দুর্ভাগ্য, আজ আমার দেশের শিক্ষা ব্যবস্থা ক্লাস 1 থেকে MA পর্যন্ত পড়লে এক লাইন নৈতিকতা সম্পন্ন শিক্ষা নেই। রাগ করছেন মনে হয়? মনে রাখবেন, এই ঘুণে ধরা সমাজ ব্যবস্থা আর যুব সমাজের চরিত্র ঠিক করার জন্য শিক্ষা ব্যবস্থাই পারে পরিবর্তন করে দিতে। ওই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে নৈতিকতা অনৈতিকতা তাকে শিক্ষা দিতে হবে, আল্লাহর ভয় তাকে শিক্ষা দিতে হবে, কোনটা খারাপ কোনটা ভালো এইগুলি শিক্ষা দিতে হবে। তাহলেই এই ঘুণে ধরা সমাজ ব্যবস্থা আর যুব সমাজের অনৈতিক অবক্ষয় থেকে এই যুব সমাজ এবং এই জাতি পরবর্তী জেনারেশন মুক্ত থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই কথাগুলি আমাকে আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।